মানবতার শিক্ষার জন্য যা কিছু আলোচনা করেছি আল্লাহ, অবশেষে তোমার শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা এক্ষুনি মাফ করে দাও। যত গুনার আলোচনা করেছি, চারিত্রিক দোষের যত আলোচনা করেছি, সব দোষ আমাদের আছে, সব গুনাহ আমরা করে থাকি। কতবার তওবা করেছি, নফসের সাথে শয়তানের কাছে হেরে যায়, আবার তওবা ভেঙে যায়। আজকে তুমি আল্লাহ শেষবারের মতো ক্ষমা করে দাও। আমাদের মহব্বতের আব্বা, জনম দুঃখিনী মা অনেকের কবরে চলে গেছে। দাদা দাদি নানা নানি আমাদের জন্মের পর অনেক খুশি হয়েছিলেন, তারাও কবরে চলে গেছে। আরো আপনজন কত মানুষ কবরে চলে গেছে, সকলের পক্ষ থেকে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীর কবর আযাব তুমি এক্ষুনি বন্ধ করে দাও। আয় আল্লাহ, সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আমরা যারা দুনিয়ায় বেঁচে আছি, আমাদের জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আয় আল্লাহ, ঈমান ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, মানবতা অর্জন করার জন্য যা দরকার তুমি সে ব্যবস্থা আমাদেরকে করে দাও। আমরা পশুর চাইতে নিচে চলে যাচ্ছি। আয় আল্লাহ, পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। তুমি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছো, আমরা সেই সম্মান ধরে রাখতে পারি নাই। আমাদের হারানো সম্পদ আবার ফিরিয়ে পাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এলাকার আল্লাহ এলাকার যত জনগণ যে যেখানে আছে হাত তুলেছে, সকলের নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকের দিলে নেক আশা নেক তামান্না পূরণ করে দাও। আমরা যারা অসুস্থ রোগী সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দাও। আরো অনেক রোগীরা দোয়া চেয়েছে, আল্লাহ সব রোগীদেরকে শিফা দাও, সুস্থ করে দাও। আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, আয় আল্লাহ প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। আয় আল্লাহ, তোমার অনেক বান্দা বিভিন্নভাবে বিপদগ্রস্ত, তুমি ভালো জানো, সব বলা সম্ভব না। আয় আল্লাহ, যে যেভাবে বিপদের মধ্যে আছে তুমি বিপদ থেকে উদ্ধার করার উদ্ধার করে দাও। আয় আল্লাহ, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। মাহফিল ইন্তেজামি কমিটি, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেমিন সাহেব, আয় আল্লাহ যুব সমাজ যারা মেহনত করেছে সকলকে তুমি আনসার ও বদরি সাহাবাদের সাথে কবুল করে নাও। এদের পরিশ্রমের বিনিময়ে আল্লাহ দিন ও দুনিয়ার সকল কল্যাণ ও কামিয়াবি দান করো। আয় মেহেরবান আল্লাহ, আজকের মাহফিলকে এলাকার হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করে নাও। আয় মেহেরবান আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে জীবনে একটা বার হলেও হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। তোমার যে সকল বান্দারা আজকে এই মসজিদের উন্নয়নে এক টাকা থেকে হাজার হাজার টাকা দান করলেন, আল্লাহ সকলের দান তুমি কবুল করে নাও। এই দানকারীদেরকে কিয়ামতে আনসার ও বদরি সাহাবাদের সাথে জান্নাতি করে দিও। যাদের তৌফিক হয় নাই, দিতে পারে নাই, আগামীতে দেওয়ার তৌফিক দান করো। মসজিদের বাকি বান্দা যে কাজ আছে আল্লাহ কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, বাংলাদেশকে তুমি শান্তি, আল্লাহ সব সমস্যার সমাধান করে দাও। আয় আল্লাহ, আসন্ন বিশ্ব ইজতেমাকে তুমি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটা ইজতেমায় পরিণত করার তৌফিক দাও। একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি আল্লাহ ইজতেমাকে ভরপুর কবুল করে নাও। ফিতনাবাজদের ফিতনার হাত থেকে তবলিগ ইজতেমাকে হেফাজত করো। আয় আল্লাহ, দূর পর্দার আড়ালে আমাদের মা বোনরা বসে আছে, তারা অসহায় অবলা, মাঠে আসতে পারে না, আমাদের সাথে হাত তুলেছে, বয়ান শুনেছে। মালিক, এ মা বোনদের উদ্দেশ্যে যা বলা হয়েছে তাদের আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, তাদের খাস পর্দা করার তৌফিক দাও, তাদের সব নেক আশা নেক তামান্না পূরণ করে দাও। তারা যারা অসুস্থ সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দাও, অভাব অনটন থাকলে দূর করে দাও, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও, স্বামী স্ত্রী বিবি বাল বাচ্চা আয় আল্লাহ মা বাপ ভাই বোনদের সুখের সংসার তাদেরকে দান করো। আয় আল্লাহ, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও। অনেকের ঘরে যুবতী মেয়ে যুবতী বোন আছে, বিয়ে দিতে কষ্ট হচ্ছে, দিনদার ইমানদার কর্মর যোগ্য ছেলে দেখে বিবাহের ব্যবস্থা করে দাও। অনেক যুবকরা বিবাহের জন্য কন্যা খুঁজছে, দিনদার ইমানদার পর্দানশীন আল্লাহ আলী মেয়ে তাদেরকে মিলাইয়া দাও। যুবকরা বেকার সমস্যায় ভুগছে যারা, তাদের হালাল উপার্জনের সুন্দর ব্যবস্থা করে দাও। এই সমাজে যারা মুরব্বী আছে আল্লাহ, আমার দাড়ি পাকা মুরব্বী বাবা ভাইদেরকে আল্লাহ তুমি সুস্থতার সাথে হায়াতে তয়বা বাড়াইয়া দাও। অনেক দিন পর্যন্ত তাদের ইবাদত বন্দেগী করার সুযোগ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়া তোমার হাবিবের দুবারে কবুল করে নাও। আয় আল্লাহ, মামুন ভাইকে তুমি তাড়াতাড়ি আল্লাহ স্বাভাবিক অবস্থানে আসার তৌফিক দান করো। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।